এটা হচ্ছে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা। তো আজকে আমরা বার্ষিক পরীক্ষা সাজেশন দেখাবো তৃতীয় অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত, ঠিক আছে? তো আমাদের এখানকার সিলেবাস অনুযায়ী তৃতীয় অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত আছে। তো তোমাদের সিলেবাস অনুযায়ী যা যা মিলে এখান থেকে দাগায় নিবা, ঠিক আছে? তো কিছু কিছু স্কুলে যেরকম থাকে পাঠ থাকে যে এত অধ্যায়, এই তৃতীয় অধ্যায়ের এই পাঠ থেকে এই পাঠ পর্যন্ত। তো আমি সবই দেখাবো, পুরো তৃতীয় অধ্যায় দেখাবো, চতুর্থ অধ্যায়, পঞ্চম, ষষ্ঠ অধ্যায় দেখাবো, ওর মধ্যে থেকে পাঠ যা আছে সবই দেখাবো। তো সবাই ওইগুলা বই নিয়ে দাগায় নিও, ঠিক আছে? কারণ আমি পুরো অধ্যায়গুলোই দেখাবো, এখান থেকে পাঠ সহই দেখাবো যতগুলো পাঠ আছে। তো তার যার যে যে পাঠ আছে সে সেগুলো ইম্পর্টেন্ট দাগায় নিও। তো এখন আমি বলে দিই, আমি যা দেবো এগুলো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে, একদম গ্যারান্টি। যদি না আসে তখন আমাকে কমেন্টে বলবা যে আপু আসে নাই। তো আমি যতগুলো সাজেশন দিয়েছি প্রত্যেকটি কিন্তু এসেছে, ঠিক আছে? তারপরে এখন আমি বলবো যে তোমাদের পরীক্ষা হবে কত মার্কের। তিরিশটা থাকবে টিক চিহ্ন, বিশ নাম্বার থাকবে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং পঞ্চাশ নাম্বারে থাকবে সৃজনশীল প্রশ্ন। এই হচ্ছে টোটাল একশো মার্কের পরীক্ষা, ঠিক আছে? তো তোমাদের যে তিরিশটা টিক চিহ্ন, এই টিক চিহ্নগুলো ম্যাক্সিমাম কিন্তু এই রিডিং থেকে আসে। তো চলো আমরা দেখাই দিই। তো তৃতীয় অধ্যায় কুরআন ও হাদিস শিক্ষা, তো এখান থেকে আমি দেখাবো তোমাদের কোন কোনগুলো ইম্পর্টেন্ট। দেখো এখানে পার্ট এক আছে, তো যাদের তৃতীয় অধ্যায় পার্ট এক থেকে পার্ট পাঁচ পর্যন্ত সবই কিন্তু দেখাবো, পুরো তৃতীয় অধ্যায় দেখাবো। পার্টও যার যে কয়টি পার্ট আছে বার্ষিক পরীক্ষায় তারা সেগুলো ইম্পর্টেন্ট দেখায় নিও। তো দেখো টিক চিহ্ন, এই যেখানে আছে কুরআন মাজিদ, এখানে কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে যে কুরআন মাজিদ কি। তো এখানে রিডিংটা পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাওয়া হয়। এটা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে, না হলে টিক চিহ্ন আকারে আসবে, ঠিক আছে? তারপরে আমরা চলে যাব নেক্সটে। এই যে দেখো এখানে আছে কুরআন ও হাদিস শিক্ষা, কুরআন ও হাদিস কি শিক্ষা দেয়, এটা কিন্তু একটা প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো একটি কিন্তু তোমাদের আসবে, হয় প্রশ্ন আকারে আসবে সংক্ষিপ্ত প্রশ্ন, না হলে টিক চিহ্ন আকারে আসবে, ঠিক আছে? তারপরে দেখো এখানে লেখা আছে তেইশ বছরে আর আল কুরআন সম্পূর্ণ অবতীর্ণ হয়। তো এটা কিন্তু একটা উত্তর, ঠিক আছে? তোমাদের প্রশ্ন আসতে পারে যে কত বছরে আল কুরআন সম্পূর্ণ হয়, উত্তর হবে তেইশ বছরে, হয় সে টিক চিহ্ন নাহলে সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো একটি কিন্তু তোমাদের আসবে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। তারপর দেখো এখানে লেখা আছে আল কুরআন সংরক্ষণ কিভাবে করতে পারি, এখানে সংরক্ষণ পর্যন্ত আছে। আমরা যদি এখানে লিখে দিই কিভাবে করতে পারি, এই রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা, তাহলে কিন্তু এটা প্রশ্ন হয়ে যাচ্ছে, হয় টিক চিহ্ন না হয় সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো একটা তোমাদের আসবে পরীক্ষায়, ঠিক আছে? তারপরে আমরা নেক্সটে চলে যাব। তোমাদের রিডিং থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, এই যে দেখো রিডিংগুলো আছে, রিডিংগুলো পড়ার চেষ্টা করবো। এখান থেকে কিন্তু তোমাদের অনেক টিক চিহ্ন আসে। দেখো এখানে আছে তাজবিদ কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে বা তাজবিদ কাকে বলে, একটা প্রশ্ন হয়ে গেল। আমি যা যা বলবো খাতা বের করে সমানে লিখতে থাকো। তো এই এখান থেকে অ্যান্সারটা পেয়ে যাবা, টিক চিহ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে তোমাদের পরীক্ষাতে এগুলো আসবে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে দেখো এখানে আরও একটি প্রশ্ন আছে, বিসমিল্লাহির রহমানির রহিম এর মধ্যে উনিশটি বর্ণ রয়েছে, কেউ যদি এটি তিলাওয়াত করে তবে সে একশো নব্বইটি নেকি লাভ করবে। তাহলে কয়টি নেকি লাভ করবে, এটা একটা প্রশ্ন আসতে পারবে। উত্তর হবে একশো নব্বইটি। দেখো একটা প্রশ্ন, ঠিক আছে। তারপরে দেখো এখানে আছে মাদ্দ, হ্যাঁ এখানে কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে বা কাকে বলে, ঠিক আছে। বা এটা আসতে পারে, এটা আসতে পারে যে এই দেখো মাদ্দে হরফ কয়টি, একটা প্রশ্ন, মাদ্দে হরফ এই দেখো তিনটি এখানে লেখাই আছে। তো দেখো একটা থেকে কয়টি হয় প্রশ্ন, মাদ্দ কাকে বলে বা মাদ্দ কি, দুইটা, মাদ্দে হরফ কয়টি, দেখো চারটা প্রশ্ন এখান থেকেই হয়ে গেল। তো এখানে দেখো রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা। সংক্ষিপ্ত প্রশ্ন বা টিক চিহ্ন যে কোনো একটাতে কিন্তু তোমাদের এটা চলে আসবে। তারপরে দেখো এখানে আছে মাদ্দে আসলির উদাহরণ, এখানে কি দিলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, ঠিক আছে, যে কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবে। এটা সংক্ষিপ্ত বা টিক চিহ্ন করে তোমাদের পরীক্ষায় আসবে। তারপর দেখো এখানে আছে মাদ্দে ফা ফারিক শাখা মাদ্দ কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, এখান থেকে অ্যান্সারটা পেয়ে যাওয়া রিডিং থেকে। সংক্ষিপ্ত বা টিক চিহ্ন, ম্যাক্সিমাম টিক চিহ্ন আসে এগুলো। তো আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানে আরেকটি প্রশ্ন আছে ইম্পর্টেন্ট, মাদ্দের প্রকারভেদে একটি তালিকা তৈরি করো। এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নে হান্ড্রেড পার্সেন্ট আসে। তারপর দেখো এখানে আছে ওয়াকফ কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে যে ওয়াকফ কি বা ওয়াকফ শব্দের অর্থ কি, এখানে কিন্তু দুটা প্রশ্ন হয়ে গেল। তো রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা। আর হচ্ছে এগুলো ম্যাক্সিমাম টিক চিহ্নতে আসে, সংক্ষিপ্ত প্রশ্ন আসে বা টিক চিহ্নতে বেশি আসে, কারণ টিক চিহ্ন তিরিশটা আছে, এতগুলো টিক চিহ্ন তোমাদের মাত্র এত কয়টি অধ্যায় থেকে কীভাবে সম্ভব, এই জন্য রিডিং থেকে বেশিরভাগ টিক চিহ্ন দিয়ে দেয়। এখানে আছে পাঠ পাঁচ, এখানে আছে নাজিরা তিলাওয়াত এর গুরুত্ব লেখো, একটা সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে এখানে পেয়ে যাওয়া। বা নাজিরা নাজিরা তিলাওয়াত মানে কি, একটা প্রশ্ন বা টিক চিহ্ন আকারে আসবে, এটা পড়লেই কিন্তু অ্যান্সার পেয়ে যাবা।
এই যে একটা প্রশ্ন, কুরআন তিলাওয়াতের আদব কি? কি দিলে একটা প্রশ্ন আছে, রিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা, টিক চিহ্ন বা সংক্ষিপ্ত আকারে পরীক্ষায় আসবে। পার্ট ছয়, তো এখান থেকে আমরা দেখব, এই যে স্ক্রল করে নিচে চলে যাব। তো দেখো এখানে আছে, দেখো এখানে আছে সূরা আল কবিরাহ, এই যে এখান থেকে এই পর্যন্ত পড়লে দেখো বলা আছে একশো একতম সূরা, এর আয়াত সংখ্যা এগারোটি।
এই শুক্লা
তো দেখো প্রশ্ন আসতেই পারে যে এর আয়াত সংখ্যা কয়টি, উত্তর হবে এগারোটি। দেখো এখানে দেওয়াই আছে, ঠিক আছে, এটা টিক চিহ্ন আকারে বেশিরভাগ আসে। তারপরে আমরা নেক্সটে চলে যাব, স্ক্রল করে, এই যে স্ক্রল করে পার্ট আট, এই যে স্ক্রল করে নিচে চলে যাব,
জাল লাগে, তুই খালি জাল লাগে না, না আমরা খালি জাল লাগে না।
এই যে স্ক্রল করে নিচে চলে যাব,
দে দে একটা ওই কুটিটা দে,
এই যে
কত ছোট ছোট দেখবো।
পার্ট নয়।
তোমার কাছে নেবো তো আমার চা দেখি আমার কাছে তোর কাছে দে।
দেখো এখানে আছে শানে নুজুল কাকে বলে বা শানে নুজুল ব্যাখ্যা করো, এখান থেকে কিন্তু অ্যান্সার পেয়ে যাবা, ঠিক আছে।
এই কুটি কুটির ফেলা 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 ফেলা
টিক চিহ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে।
অন্ত বাটি দাও।
এই দেখো এখানে ব্যাখ্যা দেওয়া আছে, এগুলো বললে অ্যান্সার পেয়ে যাবা।
এই কুটিটা নেবো, এটা নেবো, এটা নেবো, এটা নে, এটা নেবো।
তারপরে আছে পার্ট দশ,
দে তোমার একটা দে হেনতে।
দেখো এখানে খুব সুন্দর একটা প্রশ্ন আছে, এই যে দেখো এখানে আছে সূরা আল ইখলাস আল কুরআনের কততম সূরা।
সব জালে তুই ছোট মানুষ খাইতে পারিস জাল, আর বড় মানুষ খাইতে পারে না। জাল হালকা
তারপরে আছে সূরা আল ইখলাস কুরআনের আয়াত সংখ্যা কয়টি, এই যে উত্তর হবে চারটি, ঠিক আছে।
জলের মধ্যে সুপার
এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, টিক চিহ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসে, ঠিক আছে। তারপরে এই যে সূরাটি পবিত্র মক্কা নগরীতে অবতীর্ণ, এই যে অবতীর্ণ হয়, ঠিক আছে। তো এগুলো কিন্তু খুব দেখো এখানে এই একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন, তিনটা প্রশ্ন আছে, ঠিক আছে। এটা কিন্তু টিক চিহ্ন আকারে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসে। তারপর আমরা স্ক্রল করে নিচে চলে যাব,
উঠো উঠো উঠো, উঠাবি না?
এই যে
হ্যাঁ,
এই যেখানে আছে মোনাজাতমূলক আয়াত কি, এখানে রিং পড়লে আনসারটি পেয়ে যাবো।
কে তোমার মনে আছে?
এখান থেকে তোমাদের
ধর
টিক চিহ্ন শূন্য স্থান, সরি টিক চিহ্ন সংক্ষিপ্ত প্রশ্ন পরীক্ষায় আসে।
তোর ঘরে নিয়ে যা নাকি?
তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব।
এই যে দেখো এখানে আর একটি প্রশ্ন আছে হাদিসের গুরুত্ব, এখানে কি দিলে একটা প্রশ্ন হয়ে গেল, হাদিসের গুরুত্ব কি, এটা বললে অ্যান্সার পেয়ে যাবো। হাদিসের গুরুত্ব কি, টিক চিহ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানে আরেকটি প্রশ্ন আছে সহিহ ও মুসলিম কি দিলে একটা প্রশ্ন হয়ে গেল। এখানে একটা আছে জামি তিরমিজি দিলে কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, এখান থেকে কিন্তু টিক চিহ্ন তোমাদের কমন পড়বে, ঠিক আছে। এই যে সুনানু নাসাই কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, এটাও সেম কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, এখান থেকে পড়বা টিক চিহ্ন আকারে বা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তারপরে আছে মোনাজাতের তিনটি হ্যাঁ তিনটি হাদিস কি কি, এই যে এখানে যদি আমি কি কি লিখে দিই একটা প্রশ্ন হয়ে গেল কি কি, টিক চিহ্ন আকারে বা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে পরীক্ষায় কমন পড়বে। আমি যা দিব এই এইভাবে তোমরা পড়বা, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পড়বে, যদি না আসে তখন বললো। তারপর দেখো এখানে আছে হ্যাঁ নৈতিক গুণাবলীর বিষয় তিনটি হাদিস লেখো, লেখো দিলে একটা প্রশ্ন হয়ে গেল, বা নৈতিক গুণাবলীর বিষয় তিনটি হাদিস কি কি, এ আছে একটা প্রশ্ন হয়ে গেলো। এখান থেকে এগুলো পড়লে অ্যান্সার পেয়ে যাবা, টিক চিহ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে পরীক্ষায় আসে। তারপর আমরা নেক্সটে চলে যাবো স্ক্রল করে। এই যেখানে বহু নির্বাচনী প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন যে কয়টা থাকে বইতে সব কয়টাই পড়তে হয়, বেশি থাকে না, থাকে মাত্র অল্প কয়টা, এই জন্য যা থাকে সব কয়টি পড়তে হবে। তারপরে আছে এখানে সৃজনশীল প্রশ্ন এক দুই, দুইটা সৃজনশীল প্রশ্ন আছে। তো দুইটার মধ্য থেকে এক নম্বর সৃজনশীলটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, আর দুই নম্বরটাও পড়তে হবে, কিন্তু উপরের এক নম্বরটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। এখন আমরা চলে যাব চতুর্থ অধ্যায় আখলাক। তো এখানে একটা প্রশ্ন আখলাক কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে যে আখলাক কি বা আখলাকের কাজ কি, এই রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা। তারপরে যেখানে আছে ইমানের পূর্ণতা অর্জন কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, সর্বোত্তম মর্যাদা লাভ কাকে বলে একটা প্রশ্ন হয়ে গেল। কেয়ামতের দিন সবচেয়ে ভারী আলম কি দিলে একটা প্রশ্ন হয়ে গেল। সবকটা কমপ্লিট করবো, এখান থেকে প্রশ্ন আসবে। তারপরে মানে ওই যেখানে পাঠ দুই আছে পরোপকার কি একটা প্রশ্ন বা কাকে বলে, একটা প্রশ্ন রিডিং করলে অ্যান্সারটি কমন পড়বে। তারপরে এখানে আর একটা আছে যে পরোপকারের সুফল কি কি, এই হচ্ছে একটা প্রশ্ন। স্ক্রল করে নেক্সটে চলে যাব পার্ট তিন। তারপরে এখানে আর একটা প্রশ্ন শালীনতাবোধ কাকে বলে, একটা প্রশ্ন বা কি দিলে একটা প্রশ্ন হয়ে গেল, বা শালীনতাবোধ এর এই যে গুরুত্ব কি বা এর গুরুত্ব লেখো, একটা প্রশ্ন রিডিং করলে অ্যান্সার পেয়ে যাবে। এখান থেকে প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট করবে।
এই যে এখানে আরেকটা প্রশ্ন আছে যে সৃষ্টির সেবার, এই যে সৃষ্টির সেবার গুরুত্ব লেখো, একটা প্রশ্ন। তারপরে স্ক্রল করে নিচে চলে যাব। পাঠ পাশে আছে আমানত, এই যে আমানত কি দিলে একটা প্রশ্ন যাচ্ছে, আমানত কি বা আমানতের গুরুত্ব লেখো, একটা প্রশ্ন যাচ্ছে। এখান থেকে রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবা। তারপরে স্ক্রল করে নিচে চলে যাবো। এখানে আছে শ্রমের মর্যাদা কি দিলে একটা প্রশ্ন যাচ্ছে, রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবা। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব। ক্ষমা, এই যে ক্ষমা কত প্রকার বা ক্ষমার গুরুত্ব লেখো, রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবো, ক্ষমার গুরুত্ব লেখো। তারপরে স্ক্রল করে আমরা নিচে চলে যাব। এখানে আছে এই যে সদাচরণ, সদাচরণ কি বা সদাচরণ কাকে বলে, একটা প্রশ্ন, রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবা। তারপরে আছে
আরে আর দেখি হয়েছে, আর তুমি মশলা লাগছে না?
এই যে হিংসার কি বা হিংসার অপকারিতা কি, এক দুইটা প্রশ্ন এখানেই আছে, রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবে। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পড়বে। তারপরে দেখো এখানে আছে ক্রোধ কি দিলে একটা প্রশ্ন হয়ে গেল যে ক্রোধ কি, রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবো, আমি যা দেবো। বা ক্রোধের অপকারিতা, এই দেখো এখানে আছে ক্রোধের অপকারিতা কি দিলে একটা প্রশ্ন হয়ে গেল, এখান থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তারপরে এই আছে লোভ, লোভ কি বা লোভের কুফল সম্পর্কে লেখো, এই দুইটা প্রশ্ন এখানেই আছে, রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবা। আর তারপরে এখানে আরেকটা প্রশ্ন আছে যে লোভ থেকে বাঁচার উপায় কি কি, এটা কিন্তু ঠিক চিহ্ন করা আসতে পারে, অপশন দিবে, যে কোনো একটি অ্যান্সার দিয়ে দেবা। তারপরে এখানে আছে পিতামাতার অবাধ্য হওয়ার কুফল কি কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, টিক চিহ্ন বা শূন্য স্থান আকারে আসবে। তারপরে আছে পাঁচ চোদ্দ, এই যে স্ক্রল করে চলে যাবো, এই যেখানে আছে ছিনতাই, ছিনতাইয়ের কুফল সম্পর্কে বর্ণনা করো, সংক্ষিপ্ত বা টিক চিহ্ন আকারে আসবে।
কি খাবার দিচ্ছে? পচা খিচুড়ি আর ওই যে একটুও ভালোবাসে না কেউ
তারপরে আছে এই যে আমাদের টিক চিহ্ন, টিক চিহ্ন যে কয়টি আছে আমাদের সব কয়টি টিক চিহ্নই কমপ্লিট করতে হবে, কারণ টিক চিহ্ন থাকেই মাত্র অল্প কয়টি, প্রত্যেকটি টিক চিহ্ন আমাদের জন্য এখান থেকে ইম্পর্টেন্ট।
তুই ভালোবাসিস তো তুই তো বাড়িতে মাংস খালি আমার তো মাংস তুই ভালোবাসি
তারপর এখান থেকে যে সৃজনশীল প্রশ্ন আছে এক নাম্বারটি হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। তারপর আছে দুই নাম্বার, দুই নাম্বারটিও এই অধ্যায় থেকে ভালোই ইম্পর্টেন্ট, দুইটা এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল প্রশ্নই আমাদের ইম্পর্টেন্ট।
আমি খাইতাম বাদ দে, আমি তো বাদ মাংস নেই নাই দিই নাই তো তো কোনোদিন দিই নাই।
এখন আমরা চলে যাব পঞ্চম অধ্যায়, আদর্শ জীবন রচিত
দিছো কাকা দাদু বাড়ি আসি দাও, দাদু বাড়ি এসে তো মেলা করে রান্না
কাকে বলে, এখানে কাকে বলে দিলে একটা কিন্তু প্রশ্ন হয়ে যাচ্ছে, রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবে, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসে।
খাওয়াতে দাও নাই। হ্যাঁ দাদু বাড়ি আসলি দাও,
তারপরে এখানে দেখো বলা আছে মক্কায় স্থানান্তর ও যমজ কূপ সৃষ্টি কিভাবে হয়, এখানে কিভাবে কিভাবে হয় লিখলে একটা প্রশ্ন যাচ্ছে, রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবা, সংক্ষিপ্ত বা টিক চিহ্ন আকারে তোমাদের পরীক্ষায় আসবে।
কি এই দাঁড়া, আমার বাবা দাদু তোর কিছুই নেই নাই দাও, দাদু আসলি দাও। মশা কয়টা কামড় দিছে, লাল করে ফেলেছে পিঠখান রে।
তারপরে দেখো
আমি মশা আমার
এখানে আছে ষড়যন্ত্রের কবরে হযরত হ্যাঁ ইউসুফ।
কেক
কি এখানে যদি আমরা লিখে দিই যে কিভাবে পড়েন, তো একটা প্রশ্ন হয়ে গেল, এটা কিন্তু এই রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা।
জন
সংক্ষিপ্ত প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন বা টিক চিহ্ন আকারে আসে। বা তারপরে দেখো, তারপরে দেখো এখানে আছে সূরা ইউসুফ আয়াত কত, তোমরা টিক চিহ্ন দিবা আঠারো।
তাই তাই চলে
তো এগুলো কিন্তু তোমাদের টিক চিহ্ন আকারে পরীক্ষায় আসে। তারপরে স্ক্রল করে নিচে চলে যাব। এখানে আরেকটি প্রশ্ন আছে, দেখো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ কি বা এর জীবন আদর্শ লেখো। এই রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা। সংক্ষিপ্ত প্রশ্ন বা টিক চিহ্ন আকারে কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। তবে দেখো এখানে দেখো যে সংখ্যাগুলো আছে, এই যে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে চব্বিশে সেপ্টেম্বর মদিনায় পৌঁছেছেন। এই যে এখান থেকে অনেক টিক চিহ্ন তোমাদের কমন পড়বে, ঠিক আছে। এই যে সংখ্যাগুলো আছে এগুলো নিয়ে কিন্তু তোমরা পড়বা। তারপর এখানে আছে মদিনা সনদ কি দিলে একটা প্রশ্ন যাচ্ছে, সংক্ষিপ্ত বা টিক চিহ্ন করে আসবে। তারপরে আছে মদিনা সনদের ধারাসমূহ, এই যে ধারাসমূহ, এইগুলো পড়লে কিন্তু টিক চিহ্ন কমন পড়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। তারপর এখানে আছে যে মদিনা সনদের গুরুত্ব লেখো দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। তার মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা ও সুশাসন সম্পর্কে লেখো, রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবা। টিক চিহ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে কিন্তু পরীক্ষায় আসবে। তারপর এখানে আছে এইটা এর দূরদর্শিতা কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবা। তারপর দেখো এখানে অনেক রকম আছে, হ্যাঁ এই যে দেখো,
কি করবি? কাঁচা ডিম বুঝছো?
এই যে এখানে রিডিংয়ের মধ্যে অনেকেই দেখো সংখ্যা জাতীয় যতগুলো আছে এগুলো কিন্তু সব পরীক্ষায় আসে। যত খ্রিস্টাব্দে মুসলমান মুসলমানগণ হজ সমাপন না করেই মদিনায় প্রত্যাবর্তন করেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টিক চিহ্ন তোমাদের কমন পড়বে। এই দেখো কতগুলো আছে, সব টিক চিহ্নগুলো তোমাদের পরীক্ষায় কমন পড়বে। এই যে এখান থেকে দেখো অনেকগুলো আছে টিক চিহ্ন, এই যে এত খ্রিস্টাব্দে এত বছর বয়সে কতিপয় বিদ্রোহ হতে শাহাদাত বরণ করেন, কত খ্রিস্টাব্দে শাহাদাত বরণ করেন, উত্তর হবে এই যে এটা। দেখছো এইগুলো প্রত্যেকটি কমপ্লিট করবে। তারপর এত খ্রিস্টাব্দে খলিফা নির্বাচিত হলেন, প্রশ্নে আসতে পারে যে কত সালে খলিফা নির্বাচিত হলেন, এই যে এত সালে, ঠিক আছে। এগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। তারপর টিক চিহ্ন আকারে আসবে। তারপরে এখান থেকে আসে এত খ্রিস্টাব্দ থেকে এত খ্রিস্টাব্দ পর্যন্ত খিলাফতে অধিষ্ঠিত ছিলেন, কত খ্রিস্টাব্দ পর্যন্ত অধি অধিষ্ঠিত ছিলেন, এই যে এত থেকে এত, ঠিক আছে। এগুলো কিন্তু টিক চিহ্ন আকারে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে। তো তোমরা সংখ্যা যত যতগুলো আছে রিডিংয়ের মধ্যে এগুলো পড়ার চেষ্টা করবা। তারপর আমরা স্ক্রল করে নিচে চলে যাব।
হ্যাঁ, এই দেখো হযরত ফাতিমা এর পরিচয় সম্পর্কে লেখো, বা তিনি এই যে দেখো এখানে আছে এত খ্রিস্টাব্দে মক্কা নদীতে জন্মগ্রহণ করেন, কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, এই যে এগুলো কিন্তু ঠিক চিহ্ন আকারে পরীক্ষায় আসে, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব। এখানে যতগুলো টিক চিহ্ন আছে সব কটি টিক চিহ্ন কমপ্লিট করতে হবে। আর সৃজনশীল প্রশ্ন এইখানে এই এক নাম্বারটা ইম্পর্টেন্ট, তবে এক নাম্বার এক নাম্বার থেকে এখানে যে দুই নাম্বার আছে দুই নাম্বারটা এখানে বেশি ইম্পর্টেন্ট, দুই নাম্বারটা কমপ্লিট করবা। তারপরে আমরা চলে যাব। এই দেখো আমাদের সমাপ্ত, আমাদের কিন্তু পঞ্চম অধ্যায় পর্যন্তই ছিল, আর নেই, ঠিক আছে। তো আজকের মতন এই পর্যন্তই। আর আমি বলে রাখি, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আবার ইউটিউবের বা ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে সরাসরি আমার সাথে কথা বলতে পারো। তো আজকের মতন এই পর্যন্তই।